কি অবস্থা,
ইনশাল্লাহ এখন এমনি ভালো আছি।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল এমনি ভালোই চলতেছে।
প্রিয় দর্শক, আমাদের সামনে এই যে যাকে দেখতে পাচ্ছেন হলুদ কাপড় পরা, এর নাম হলো রুকসানা। এর আগে রুকসানা প্রতিবেদন করছে, কিন্তু হঠাৎ আবার কেন প্রতিবেদন আসছে এটা একটু জানবো। কি করতে আসছো আবার রুকসানা?
প্রতিবেদনে আসি কারণ কোনো ফোন আসে না কিছু না, তার জন্য আসছিলাম।
তাই তো প্রতিবেদন করলে কি সবকিছু সমাধান হয়ে যায়?
হুম।
প্রতিবেদনের কাছে কেন আসে বারে বার?
প্রতিবেদনের কাছে কেন আসি? একটা ভালো মনের মানুষ চাই, তার জন্য আসি।
এক জিনিস করতে কি ভাল লাগে?
এক জিনিস করতে যদি ভালো, এক জিনিস তো করতে ভালো লাগে, কারণ ওই জিনিসটা যদি মন মতো হয় তাহলে সবসময় করতে ভালো লাগে।
ভাল লাগে তো এখন কি মন মতো চাও?
হ্যাঁ, মনের মতোই চাই।
কেমন মনের মতো চাও?
কেমন মনের মতো চাই? যে আমার মনের মতো হবে ওইরকম মনের মতোই আমি চাই।
তোমার মন কেমন?
আমার মন কিরকম আমি সেটা নিজেই জানি।
কেমন?
কেমন কেমনি
আচ্ছা, তুমি কেমন লোক চাও? মনের মতো কেমন লোক চাও?
কেমন লোক চাই যে একটু আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারবো, আর আমার আম্মুটা অসুস্থ, যে একটু পাশে দাঁড়াতে পারবো, আমি ওইরকম একটা মানুষ চাই।
তোমার আম্মুর কি জানা হয়েছিল?
অসুস্থ তো এখনো তো পরীক্ষা করি না, পরীক্ষা করলে সে বুঝে যাইবো যে কি হয়েছে।
কি হয়েছিল? আচ্ছা, তো প্রিয় দর্শক, এই যে আমাদের সামনে একটা মেয়েকে দেখতেছেন। আচ্ছা, ধরো যে এখন তোমার আম্মু অসুস্থ, তোমার আম্মুর জন্য সবার কাছে চা চিনতে বেড়াচ্ছ, হ্যাঁ?
হুম।
তো যদি ভবিষ্যতে তোমার যদি কেউ বিয়ে শাদী করে, হ্যাঁ, তো বিয়ে শাদী করার পর দেখা গেল তোমার স্বামী অসুস্থ হয়ে গেল, স্বামীর ক্ষেত্রে কি করবা?
হুম। স্বামীর ক্ষেত্রে আমি নিজে কাজ করে খাওয়াই সেখন তখন তো একা থাকবো, আমি নিজেই টানতে পারবো। আর আমার ফ্যামিলিতে তো আমার ছোটো বোন আছে, মা আছে, আমি আছি।
হ্যাঁ,
এখন আম্মুটা অসুস্থ, আমি একলা মানুষের বাড়ি কাজ করে কয়টা টাকা ইনকাম করি, তার জন্য আমি ভিডিওর সামনে আসছি।
তো এইটা তো দেখা যাচ্ছে যে তোমার এখন কামাই করে খাওয়া কয়জন রে?
হুম।
এখন কামাই করো কয়জন রে?
এখন দুইজন, ছোট বোন, মা।
কে কে আছে? ছোট বোন আর মা আছে না?
হুম।
তো তোমার ছোট বোন আর যদি তোমার মা যদি থাকে, হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে দুইজনের কামাই রোজগার করে খাওয়ান লাগতেছে, আর তখন খালি জামাই একজনের।
হুম।
তো এখন তো কামাই রোজগার না করে তুমি এই বয়সে, এখন তো তোমার বিয়ের বয়স, তুমি বিয়ে করো না কেন?
কারণ বিয়ে করবো আমি তো বললাম ওরকম একটা মানুষের তো বিয়ে করবো আমি।
কেমন সেরকমটা কেমন?
সেরকমটা বললামই তো এখন একটুখানি আগে যে একটু আমার দুই বেলা দুই মুঠো খাইলেও চলবে, কিন্তু আমার আম্মুটা অসুস্থ। আম্মুটা অসুস্থ, এখন যে সে আমার পাশে থাকে, আমি ওরকম একটা মানুষ চাই, আমি তারই বিয়ে করবো।
এখন তোমার বিয়ে করবে আর তোমার মারে দেখবে এমন তো কোনো কথা নাই।
আমি তো কই নাই যে আমার মার সারা জীবন দেখো, আমি বলছি যে কয়েকটা দিনের জন্য। আমার মারে কি বলছি তুমি সারা জীবন আমার মারা দেখো?
না, বিষয়টা হলো যে দেখা যাচ্ছে যে তোমার বিয়ে করবে সে তো তোমার দায়ভার, তোমার সাবান চুড়া, তোমার মেয়ে মানুষের ওই যে ওইসব লাগে, আরো কত শ্যাম্পু ট্যাম্পু লাগে, ক্রিম মিরিম, মুখের ক্রিম লাগে না, লিপস্টিক টিপ, এই জিনিসগুলো তো জামাই দিয়া দেবে নাকি?
হুম। কোন সব লাগে? হুম, ক্রিম টিম লাগে, হ্যাঁ। হুম।
তো তাহলে তো তোমার আর কোনো কিছু দেখাশুনো করার দরকার হয় না। আর মাসে কিছু হাত খরচ দিল, ঠিক আছে, ওগুলো তো তুমি সংসারের কাজেই লাগাবা, তো এতেই তো হয়ে গেল।
হুম।
তাহলে আর
আর আমার আম্মুটা অসুস্থ, যে আম্মুটা সুস্থ হয় এরপর তো আর টাকা টুকা লাগবেই না। এখন আমার স্বামীর টাকাকে আমি খরচ করবো নিজের ইচ্ছা? কেউ কারো কারো স্বামীর টাকা নষ্ট করে?
আচ্ছা প্রিয় দর্শক, বরাবর মতো বলে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ আছে ফোন নাম্বার।
এই নাম্বারটা বলতে পারবা?
না ভাই আমি বলতে পারবো না, আপনি বলে দেন।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো 01300555161, 01300555161, 01300555161। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।